ফর্ম করছে বিশেষ বিশেষ সময়ে রাজনৈতিক দল দলগুলোর দরাদর্শিকতার উপর দেশের স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ নির্ভর করে দীর্ঘ কয়েক মাস ব্যাপী সংলাপ শেষে যে সব পয়েন্টে ঐকমত্য হয়েছে এটা বাস্তবে রূপ দেওয়া এটাকে আইনি বৃত্তি দেওয়া এটা অত্যন্ত স্বাভাবিক একটা জনদাবি এই দাবি মানতে বিগত সময়ে যারা সংস্কারের বাকে বাকে বাধা দিয়েছেন যদি আমাদের দেশে একটা দল আছেন তারা তসবির মতো নির্বাচন নির্বাচন সব সমস্যার সমাধান নির্বাচন নির্বাচন কিন্তু বাংলাদেশের ইতিহাস যদি দেখা হয় নির্বাচিত সরকারের আমলে সবচাইতে বেশি অঘটনগুলো অ্যাক্সিডেন্ট গুলো ঘটেছে এই বিগত এক বছরে যতগুলো রাজনৈতিক এবং বিভিন্ন আন্দোলন অত্যন্ত কৌশলে বুদ্ধিমত্তার সহিত মোকাবেলা করা হয়েছে যে দলটি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল তারা পাগলে এটা এভাবে করতে পারতেন না নির্বাচন শ্রেষ্ঠ হলে ক্ষমতায় আসতে পারবেন না মনে করে নির্বাচন যেন তেনভাবে করে ক্ষমতায় আসার দুঃস্বপ্ন দেখছেন বাংলাদেশের জনগণ এটা কখনই মেনে নেবে না নির্বাচন গণতন্ত্রের প্রাণ নির্বাচন মানুষের পান্ত প্রকাশের অভিমত প্রকাশের একমাত্র বৈধ মাধ্যম বাংলাদেশ জামাত ইসলামী সর্বজনী নির্বাচনের পক্ষে কিন্তু কোন তামাশা নির্বাচন করে আবার কোন ফেসিবাদ বাংলাদেশে কায়েম হবে এটা বাংলার জনগণ এক মুহূর্তের জন্য হতে দিতে পারে না সেই জন্য এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন কোন প্রকার কোন নেগেটিভ চিন্তা না করে যে ঐক্য হয়েছে এটা বাস্তমানের মাত্র দুইটা পথই আসলে আছে একটা হলো প্রক্লেমেশনের মাধ্যমে করতে হবে আর না হয় গণভোট হবে সরকারকে বলবো এই দুইটার পথে আপনারা যান এর বাইরে কোন চিন্তা যদি করেন কোন বিশেষ পাহাড়ের কাছে যদি নদী স্বীকার করেন সারা বাংলাদেশে দ্বিতীয় জুলাই বিপ্লব শুরু হবে এবং এই বিপ্লব চূড়ান্ত বিপ্লব দেশের গণতন্ত্রকে নিশ্চিত করে সকল ফসিবাদী চিন্তা ফসিবাদী রাজনৈতিক চরিত্র এবং দল নিশ্চিন্ন হয়ে যাবে বাংলাদেশ প্রকৃত একটি গণতান্ত্রিক সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ হবে সেই বাংলাদেশ প্রতিষ্ঠায় আসন ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ কাজ করি সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ